বলিউড বাদশা Sahrukh Khan ৬০ বছর বয়সে যদি কিংয়ের মতো একটা অ্যাকশান পাওয়ার প্যাকড সিনেমা বানাতে পারে, তাহলে শাহরুখ খানের থেকে ৩ বছরের বড় Prosenjit, বাংলা ইন্ডাস্ট্রির কিং, তিনি কেন আজকের দিনে দাঁড়িয়ে অ্যাকশান ছবি করতে পারবেন না? কেন Prosenjit একই ধরনের সেই কাকাবাবু, সেই বাল্মীকির মতো একটা শেষ পাতার মতো ক্যারেক্টার কিংবা আর্ট ফিল্মের রোল কেন বুম্বাদা বারবার করবেন? একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন কিন্তু বুম্বাদার ফ্যান্সরা আমাকে করেছেন। অনেক কমেন্টস, অনেক ইনবক্সে আমাকে কিন্তু বুম্বাদার ফ্যান্সরা জানিয়েছেন বিষয়টা, যে বুম্বাদা কি রিস্ক নিতে ভয় পাচ্ছেন, বুম্বাদা কি ঝুঁকি নিতে ভয় পাচ্ছেন, যেটা শাহরুখ খানের মধ্যে নেই ভয় জিনিসটা। দেখো, প্রথম কথা বলি, বুম্বাদা চাইলে ফিরতেই পারেন, ফিরতেই পারেন। ৬৩ বছর বয়স, age is doesn't matter for Prosenjit Chatterjee, যেটা আমরা সবাই জানি। তার কারণ বডি ফিটনেস মেনটেন, ফুড, কী করে সে জিম করে, তার কীভাবে সে বডি স্ট্রাকচার মেনটেন্স করে, সেটা আমরা বিভিন্ন চরিত্রের ক্ষেত্রে আমরা দেখতে পাই বিভিন্ন রকমভাবে। এখন যদি Prosenjit ওই রকম লেভেলের ছবি বানায়, সেখানে দেখতে হবে রাইটার কে আছে। বলিউডের সিদ্ধার্থ আনন্দ রয়েছে, যিনি ব্যাং ব্যাং, পাঠান এবং শাহরুখ খানের এই যে কিং ছবিটা, যেটার পরিচালক। এখন সিদ্ধার্থ আনন্দের মতো কি কেউ এখানে রয়েছে ডাইরেক্টর বাংলাতে? কে রয়েছে তোমরা বলো? কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা অবশ্যই জানাবে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আলোচনা করছি। অ্যাটলির কথা অনেকে বলছে যে অ্যাটলি শাহরুখ খানকে নিয়ে জওয়ান করেছিল। আরে ভাই, অ্যাটলির মতো ওই রকম কে আছে আমাদের টলিউডে? নেই কেউ। একটা টাইমে অঞ্জন চৌধুরী ছিল রাইটার, বড় রাইটার, তাকে নিয়ে ট্রোলিং হয়েছে, অনেক কিছু হয়েছে। সেই অঞ্জন চৌধুরী এখনও যদিও বেঁচে নেই, কিন্তু আমাদের বাংলার সংস্কৃতিটা আলাদা। বাংলার সাথে বলিউডের কিংবা বলিউডের সাথে বেঙ্গলের তুলনা করাটা বোকামি হবে। এখন Prosenjit আসতেই পারেন। দেখো, ব্যাপারটা হচ্ছে মার্কেটিং। এখন এমন হিরো লঞ্চ করতে হবে বা এমন হিরোকে নিয়ে পরিচালকরা ছবি বানাতে চাইছেন। প্রথমত এন কে সালিল ছবি বানানোই ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? তো এরকম প্রচুর এক্সাম্পল রয়েছে, তারা ছেড়ে দিয়েছে। যেমন শঙ্কর রয় বলে একজন পরিচালক ছিল, আমাদের অ্যাকশান, বড় বড় বাংলার অ্যাকশান ছবি যিনি মাস্টার ছিলেন, পরিচালক ছিলেন শঙ্কর রয়, তোমরা চেনো অনেকে। রাম লক্ষণ ছবিটা প্রসেনজিৎ টোটা রায় চৌধুরী, সন্ধ্যা রায়, রাম লক্ষণের পরিচালক ছিল শঙ্কর রায়। ক্রিমিনাল ছবিটারও পরিচালক ছিল, যেখানে Prosenjit, রচনা ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, ঠিক আছে, এরা সবাই ছিলেন। অ্যাকশান ছবি ছিল ক্রিমিনাল। যেমনি ভালো ভালো অ্যাকশান, ডায়ালগ, গান সব কিছু। সেই শঙ্কর রায়কে কজন মনে রেখেছে ভাই? ভুলে গেছেন।
ঠিক আছে, এখন একটা ক্রিমিনাল কিংবা রাম লক্ষ্মণ ছবি হলে কেউ দেখবে না, হলে কেউ গ্যারেন্টি দিতে পারবে? দেখবে না। সুতরাং আমরা তার পরবর্তীতে যেমন ধরো সুজিত গুহ কীরকম লেভেলের পরিচালক ছিল, অমর সঙ্গী করেছিল 87-তে, 1987, তার পরবর্তীতে 2002-তে আবার দেবা সিনেমা করেছিল, একটা ফুল রোমান্টিক ছবি অমর সঙ্গী। তারপরে 2002 এসে ট্রান্সফরমেশন হলো অ্যান্ড ফুল অফ অ্যাকশান দেবা। তো সে তো বিছনাশয্যা সুজিত গুহ। স্বপন শাহ অসুস্থ। আগেকার জামানার পরিচালকদেরকে এখন আর কেউ পচেও না, যে নাম করা সকল বড় বড় যে প্রোডাকশান হাউস রয়েছে তারা তাদেরকে পাত্তাও দেয় না। তাদের মানে তারা আজকে এত দূর এনেছে বাংলা ইন্ডাস্ট্রিকে, আজকে তাদেরকে কোনো ইম্পর্টেন্স দেওয়া হয় না, গুরুত্ব দেওয়া হয় না। অথচ তাদের থেকে তো কিছু আইডিয়াস নিতে পারে তারা। মানছি গল্পের প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সিনেমা বানানোর, সিনেমার গল্প বলার ধরন বদলে গেছে, সিনেমাটাই ইটসেলফ চেঞ্জ হয়ে গেছে পরিবর্তনের সাথে সাথে, কিন্তু তাদেরকে তো একটুও রেসপেক্টের জায়গা দিতে পারে, কেউ দেয় না ভাই, এটাই খারাপ লাগে। আর বর্তমানে যারা রয়েছে সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, অতনু ঘোষ, ডিউ রেসপেক্ট, তাদেরকে আমি রেসপেক্ট দিয়েই বলছি ভাই, তারা না ওই রকম, এই যে আমরা বলিউডের সাথে তুলনা দিচ্ছি না, কম্পেয়ার করছি, কেন পারছে না প্রসেনজিৎ? ঠিক আছে, বয়স তো শাহরুখ খানেরও হয়েছে 60, প্রসেনজিতের না হয় 3 বছর এক্সট্রা, 63 বছর, কিন্তু কি করেছে প্রসেনজিৎ এখনকার দিনে ভাই? কমার্শিয়াল ছবি, মাস ছবি কেন বানাচ্ছেন না, অ্যাকশন করছে, এটাই তার কারণ। সৃজিত, কৌশিক গাঙ্গুলি, অতনু ঘোষকে নিয়ে তো আর অ্যাকশন ছবি বানানো যাবে না। এবার তোমরা বলতে পারো সুজিত রিনো দত্ত দেবদার খাদান তৈরি করেছে, ঠিক আছে, এম এন রাজের কথা বলতে পারো, দেবদার রাবণ করেছে, ঠিক আছে, তারা তো তাহলে প্রসেনজিৎকে নিয়েও একটা ছবি বানাতে পারে, সেটা তো প্রসেনজিতেরও চয়েস হওয়ার ব্যাপার আছে, পছন্দের অপছন্দের ব্যাপার আছে। একটা ভালো কোনো কিছু না হলে প্রসেনজিৎ সাইন করবেন না। শাহরুখ খান করছে বলেই যে প্রসেনজিৎকে করতে হবে, শাহরুখ খান সাকসেসফুল হচ্ছে বলেই যে প্রসেনজিৎ সাকসেসফুল হবে, এর কোনো মানে নেই ভাই। বলিউডের হিন্দি বেল্টের মার্কেটটা অনেকটা ওয়াইড। শাহরুখ খান শুধুমাত্র সুপারস্টার মেগাস্টার না, শাহরুখ খান একটা গ্লোবাল স্টার, বিশাল বড় মেগাস্টার শাহরুখ খান। মানে শাহরুখ খানের ফ্যান ফলোয়িং বা কি বলবো, তার সাথে তো টলিউডের মার্কেট তুলনা করলে মানে চলবে না। এখানে আমাদের বাংলার মার্কেটটা এইটুকানি ছোট মার্কেট, কুয়োর মতো, সেখানে তুমি তুলনা করছো শাহরুখ খানের মার্কেট সমুদ্র, সারা ওয়ার্ল্ডে পৃথিবীতে চলে। তো আমাদের বাংলা ভাষা ইন্ডিয়াতে কতজন জানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া, তোমরাই বলো। আউট অফ ওয়েস্ট বেঙ্গল কিছু যোগ প্রবাসী বাঙালি কিছুজন আছে।
তাই জন্য তো দেবদাও প্যান ইন্ডিয়া রিলিজ করাতে ভয় পায় যে কোনো ছবি। বুম্বাদা তাও কিছু ছবি প্যান ইন্ডিয়া রিলিজ করেছে আমরা জানি, কিন্তু ওইভাবে যে বিজনেসের ব্যাপারটা, যেটা যে বড় ছবি বানালেই যে বিজনেস ভালো, বিজনেসটাকে দেখতে হবে। একটা প্রযোজক প্রচুর টাকা, 100 কোটি টাকা ইনভেস্ট করে ধরো একটা ছবি বানালো বাংলায়, বুম্বাদাকে কাস্টিং করলো, সেটা কোন কোন বেল্টে হচ্ছে। এখন তো পলিটিক্স করে বুম্বাদার এমনি ছবিও মানে হল দেওয়া হয় না ইচ্ছাকৃতভাবে। তাহলে আমরা কি করে আশা করতে পারি যে শাহরুখ খানের মতো ওরকম কিংয়ের মতো একটা ছবি বের করে বুম্বাদা? তাহলে একটা ছবি বানাক কোনো পরিচালক, কেউ লিখুক গল্প এনকে সলিলের মতো, সেটাও তো কেউ করছে না। কিন্তু একটা জিনিস হতে পারে, যেহেতু বুম্বাদার মার্কেটে ডিমান্ড রয়েছে, এতদিনের একটা 40 বছরের ক্যারিয়ার রয়েছে, বুম্বাদার যেহেতু 450-র উপরে সিনেমা হয়ে গেছে, সেহেতু তার একটা পপুলারিটি রয়েছে, সে যথেষ্ট ফেমাস, তাকে সবাই চেনে, পরিচিত মুখ, এবং তার স্টারডামও রয়েছে Prosenjit চ্যাটার্জির। এবং যদি প্রিন্স ছবিতে আবু হায়াত মাহমুদের শাকিব খান, মেগাস্টার শাকিব খানের সাথে যে আপকামিং ছবি, যেটা রিউমার্স আসছে যে Prosenjit চ্যাটার্জি ভিলেন হতে পারে, যদি এটা সম্ভব হয় তাহলে কিন্তু এটা প্যান ইন্ডিয়া কেন, ওয়ার্ল্ড ওয়াইডও কিন্তু রিলিজ করাতে পারে। তার কারণ দুটো মার্কেট এখানে আমরা পাচ্ছি, কলকাতা বেল্টে ওয়েস্ট বেঙ্গলে পুরো রিলিজ করতে হবে সবকটা হলে, এবং বাংলাদেশের প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিন হলেও রিলিজ করাতে হবে। তাহলে কি হবে, শাকিব খান বাংলাদেশেও যথেষ্ট পপুলার এবং প্রসেনজিতেরও পপুলারিটি রয়েছে বাংলাদেশে। সুতরাং এটা যদি করাতে পারে ইন্দো বাংলাদেশ একসাথে, তাহলে কিন্তু শাহরুখ খানের কিংয়ের মতো ওরকম যদি গল্প থাকে, গল্পের জোর থাকে, গল্পের দম থাকে, এবং শাকিব খানের স্টারডাম তো হিউজ, প্রসেনজিতেরও স্টারডাম নিয়ে কোনো প্রশ্ন তোলার প্রশ্নই ওঠে না। তাহলে দুজন মিলে কোলাবোরেশন করে কিন্তু একটা ইতিহাস তৈরি করলেও করতে পারে, ইতিহাস তৈরি হলেও হতে পারে প্রথমবারের জন্য। এটা সব কিছু ডিপেন্ড করছে গল্পের উপর এবং গল্পে কিভাবে কাকে কাস্টিং করা হবে। এখনও শিওর নই যে প্রসেনজিৎ আছে কিনা প্রিন্সে, কিন্তু আমি বলতে চাইছি যে একটা কম্প্যাক্ট একটা গল্প দরকার যেখানে প্রসেনজিৎকে ওইভাবে হিরোইজমভাবে প্রেজেন্ট করতে পারবে পরিচালক, তবেই কিন্তু একটা কিং তৈরি হবে বাংলাতে। তারপরে প্যান ইন্ডিয়া রিলিজ করে দেবে, দেন আমরা বিজনেসের কথা ভাববো, তার আগে নয়, একেবারেই নয়। তার কারণ হরনাথ চক্রবর্তী প্রায় সিনেমা করা ছেড়ে দিয়েছে, ঠিক আছে। আর সৃজিত মুখার্জির ওই ভাত ডাল বিরিয়ানি কিংবা ওই ডায়লগগুলো দিয়ে কিন্তু বিশাল কিছু কিংয়ের মতো ছবি হবে না, ওখানে র অ্যাকশান দেখানো হয়। শাহরুখ খান, সালমান খান, আল্লু অর্জুন, ইয়াশ এদেরকে দিয়ে র অ্যাকশান করানো হয়। বাংলাতে কোনো নায়ককে দিয়ে র অ্যাকশান করানো হয় না, এটাই সবচেয়ে বড় কারণ। র অ্যাকশান যেদিনকে করাবেন, যেদিনকে ঝুঁকি নেবেন প্রযোজক পরিচালকরা, সেদিনকে কিং তৈরি হবে বাংলায়। তো তোমাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।